আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধু আপুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান। আমার সঙ্গে আছে আমার জ্যাঠাতো ভাই মামুন। মামুন,
হ্যাঁ ইমরান, কি অবস্থা, সব কেমন আছো?
তো এই তো ভালো। তো এখন বর্তমানে আমরা কোন জায়গায় আছি? এটা
ভাই আমরা এখন বর্তমান আছি শেরপুর জেলার শ্রীবর্দী উপজেলার বৈশা বিলে। আপনি জানেন যে এই বৈশা বিলটা হলো আপনার বারালা সরি গোসাইপুর ইউনিয়নের দাতুয়া গ্রাম এবং ওইদিকে আপনার ভারেলা ভারেয়া আর হলো আপনার কুড়িকা কুড়ুয়া মাদারপুর, মানে কেকেচরের মাদারপুর আর হালগড় গ্রাম নিয়ে এই বৈশা বিলে গঠিত হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো আপনারা জানেন যে শেরপুর জেলার শ্রীবর্দী ঝিনাইগাতি নালতে পারে এবং ওইদিকে কিছু হালুয়াঘাট অংশ নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো যে আমাদের যে পিছনে ইমরান একটু আমরা আমরা একটু দেখাবো যে আপনার আপনাদের
অনেক অনেক অনেক
আপনাদের একটু দেখাবো, যদি দেখান যে গতকালকেও আমাদের এইদিকে নালতাবাড়ি ঝিনাইগাতি বিভিন্ন অংশে বন্যা প্লাবিত হয়েছে। কিন্তু আসার বিষয় হলো যে আমাদের আজকে বৈশা বিলে যে মানুষ আশা নিয়ে যে বাসা বেঁধেছিল সেই ধান ক্ষেতগুলো আজকে তলে গেছে। আপনারা জানেন যে এই বছর যে পরিমাণ ধানের যে মানে ফসল লাগানো হয়েছিল তা আমার লাইভ আমি দেখে নেন, খুব কষ্ট লাগতেছে যে কৃষক ভাইদের এত কষ্টে যে বৃথা গেল, খুব খারাপ লাগতেছে। তো সেই জন্য আর কি কৃষক ভাইদের যে ধান ক্ষতিগ্রস্ত হয়েছে এটা একটু দেখতে আসলাম। তো আমার একটা বিষয় হলো আমার আমার সাথে আজকে Emran Shuvo, আমাদের এই শেরপুর জেলার সন্তান, সে সবসময় আপনাদের এই তৃণমূল পর্যায়ের অবস্থানগুলো দেখায় থাকে। তো আপনারা দেখতে আছেন আজকে আমরা আসলে মূলত এই বৈশা বিলে যে কৃষকদের যে ক্ষয়ক্ষতি হয়েছে, কতটুকু পর্যন্ত ক্ষতি হয়েছে, যে এখানে বলা যায় যে এখানে আর ধানের কোনো আশা করা যায় না, যে অবস্থা শুরু হয়েছে, পানি পানি বৃদ্ধি পাইতেছে। সকালে আমরা দেখছিলাম গাছগুলো ওই পাশে ছিল, আজকে গাছগুলো এই পাশে চলে আসছে। এবং আশা করেন আপনারা জানেন যে যে শ্রীবর্দী যে শ্রীবর্দী যে ব্রিজটা আছে, মানে শ্রীবর্দী লঙ্কাপাড়া ব্রিজ আছে, এই ব্রিজ পর্যন্ত মানে পানি চলে আসছে।
ভরপুর পানি।
তো যাই হোক, সব আর কিছু বলার নাই, শুধু একটা কথা বলবো, আমাদের শেরপুর জেলার জন্য সকলে দেশবাসী করজোর মনে হাত জোর অনুরোধ করছি, সবাই শেরপুরবাসীর জন্য দোয়া করবেন। আর আমাদের এই এই বিশেষ করে আমাদের যেহেতু এই এই বৈশা বিলটা মানে এখন পর্যন্ত পানি যদি এখন নেমে যায় তাহলে অনেক ফসল হবে। তবে আমি আবার অনুরোধ করছি যে আমাদের শেরপুর জেলা বৈশা বিলের জন্য দোয়া করবেন যেন এই কৃষক ভাইদের আশা আগের মতন স্বপ্ন পূরণ হয়।
হুম
আসসালামু আলাইকুম।
তবে যাই হোক, আসলে আমি আর কি বলবো, আমার যারা তবে মামুন অনেক কথাই বললো, আসলে বললে অনেক কথাই হয়। তবে যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের শেরপুর জেলাবাসী সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই পানি থেকে সবাইকে রক্ষা করে এবং পানিটা যেন তাড়াতাড়ি কমিয়ে দেয়। তো যাই হোক, আল্লাহ হাফেজ, বাই।